Urinom D capsule হলো Opsonin ফার্মাসিউটিক্যালসের একটি উন্নত মানের চিকিৎসা পণ্য, যাতে রয়েছে দুটি কার্যকর উপাদান Tamsulosin hydrochloride zero point four milligram এবং Dutasteride zero point five milligram. এই ক্যাপসুলটি মূলত পুরুষের বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়া বা সংক্ষেপে বিপিএইচ নামক রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। বিপিএইচ একটি অস্বাভাবিক অবস্থান, যেখানে বয়স বাড়ার সাথে সাথে প্রোস্টেট গ্রন্থি ধীরে ধীরে বড় হয়ে যায় এবং মূত্রনালীর উপরে চাপ সৃষ্টি করে, ফলে প্রস্রাবে বাধা, ধীর গতিতে প্রস্রাব হওয়া, ঘন ঘন প্রস্রাবের চাপ, রাতে ঘুম ভেঙে বারবার টয়লেটে যাওয়া, প্রস্রাব শেষে থেমে থেমে ফোঁটা ফোঁটা করে পড়া বা প্রস্রাব পরে পেট খালি না হওয়া অনুভূতি দেখা যায়। Urinom D এই উপসর্গগুলো কমিয়ে রোগীকে স্বস্তি দেয় এবং এই ক্যাপসুলে থাকা Tamsulosin হলো একটি আলফা ওয়ান ব্লকার, যা প্রোস্টেট ও মূত্রনালীর গলদেশের পেশিকে শীতল করে মূত্রের প্রবাহ বাড়ায়। আর Dutasteride একটি ফাইভ আলফা রিডাক্টেজ ইনহিবিটর, যা শরীরের টেস্টোস্টেরন থেকে ডিটিএইচ নামক হরমোন রূপান্তর করে দেয়, ফলে ধীরে ধীরে প্রোস্টেটের আকার ছোট হয়ে যায় এবং উপসর্গগুলি কমে আসে। Urinom D এদিকে যেমন মূত্রের গতি বাড়ায়, তেমনি দীর্ঘমেয়াদী প্রোস্টেটের আকারও ছোট করে দেয়। এটি প্রতিদিন একটি করে ক্যাপসুল খাওয়ার পরামর্শ দেওয়া হয়, সাধারণত একই সময়ে খাবারের পর বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। তবে এটি ব্যবহার করার আগে কিছু সতর্কতা মেনে চলা জরুরি। Urinom D ব্যবহারকালে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন যৌন ইচ্ছার হ্রাস, বীর্য নিঃসরণের সমস্যা, স্তনের কোমলতা বা ফোলাভাব, মাথা ঘোরা বা মাথা ব্যথা। কিছু ক্ষেত্রে এই ঔষধটি প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকির সঙ্গে সম্পর্কিত থাকতে পারে, তাই নিয়মিত ফলো আপ এবং পিএসএ টেস্ট করা জরুরি। এছাড়াও Dutasteride নারীদের জন্য নিরাপদ নয়, বিশেষ করে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটি ক্ষতিকারক হতে পারে। তাই Urinom D শুধুমাত্র পুরুষের জন্য নির্ধারিত এবং আঠেরো বছরের কম বয়সীদের জন্য এটি প্রয়োজন নয়। সর্বশেষে মনে রাখতে হবে, Urinom D কোনো তাৎক্ষণিক সমাধান নয়, এটি ধীরে ধীরে কাজ করে এবং তিন থেকে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে ভালো ফল পেতে। তাই ধৈর্য ধরে নিয়মিত ঔষধ গ্রহণ করুন, নিয়মিত চিকিৎসকের পরামর্শ পরীক্ষার মাধ্যমে আপনার প্রোস্টেটের স্বাস্থ্যের যত্ন নিন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই Urinom D capsule গ্রহণ করবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Medishil চ্যানেলের সাথেই থাকবেন।